আম্পায়ার দুহাত প্রসারিত করেছে, আবার বলটি ওয়াইড। দলের সংগ্রহ দাঁড়ালো তেইশ। দ্বিতীয় ওভারে খেলা এখনো চলছে। গোল্ডেন এক্সের এখন পর্যন্ত সংগ্রহ। পরবর্তী বল দর্শন করছে মারুফ, ব্যাটিং প্রান্তে আছে শান্ত। আবার সজোরে আগানোর চেষ্টা, এবার কিন্তু একটি রান। দলের সংগ্রহ দাঁড়ালো চব্বিশ। দ্বিতীয় ওভারে খেলা চলছে গোল্ডেন এক্স।
কেরা
অসাধারণ দুই ব্যাটসম্যান ইভান এবং শান্ত, তাদের অবশ্যই দুজনকেই দায়িত্বশীল ইনিংসের পরিচয় দিতে হবে।
এক নাম্বার যাচ্ছি। ভালো আছেন?
যাই হোক, আমরা খেলা ফিরে যাই। ব্যাটিং প্রান্তে আছে ইভান, আবারও সজোরে আগানোর চেষ্টা, ওদিকে কিপারের হাত থেকে ছুটে গিয়ে ওয়াইড এবং একটি পায়রান, অর্থাৎ দলের সংগ্রহ গিয়ে দাঁড়ালো পঁচিশ। দ্বিতীয় ওভারে খেলা চলছে, আমি দেখতে পাচ্ছি দুঃখিত দর্শক ছাব্বিশ। দ্বিতীয় ওভারে খেলা চলছে, আমি দেখতে পাচ্ছি গোল্ডেন এক্সের মিয়া মোহাম্মদ চান ভাই ব্যাট নিয়ে ব্যাটসম্যান ইভানকে নতুন একটি ব্যাট দেওয়ার চেষ্টা করেছিলেন। যাই হোক, খেলায় ফিরে যায় দর্শক। ব্যাটিং ব্যাটার শান্ত, বোলিং করছে মাহবুব। আবারও সজোরে আগানোর চেষ্টা, ফাইনাল অঞ্চলের ফিল্ডার আছে প্রস্তুত, একটি রান।
এলপিডব্লিউ দেয় না, না
দলের সংগ্রহকে দাঁড়ালো সাতাশ। দ্বিতীয় ওভারে খেলা এখনো চলছে, গোল্ডেন এক্স এখন পর্যন্ত সংগ্রহ।
কয় বল আবার করে
পরবর্তী বল সজোরে আগানোর চেষ্টা, এবার কিন্তু রান আউট হওয়ার সম্ভাবনা, আপিল করলেন আম্পায়ার, জানালেন ব্যাটসম্যান পৌঁছে গিয়েছিল তার গন্তব্যে। সেই সাথে ওভারের সমাপ্তি, দুই ওভার শেষে গোল্ডেন এক্সের সংগ্রহ সাতাশ। বোলিং করবে দুর্দান্ত কুমিল্লার দুর্দান্ত বলার রাজীব।
রাজু ভাই
রাজীবের প্রথম ওভারের প্রথম বলটি আমরা দেখব। ব্যাটিং প্রান্তে আছে শান্ত, সজল রাখালেন এবং রাজীবকে প্রথম বলে ছক্কা খেয়ে বল চলে গেল সীমানার বাইরে। দলের সংগ্রহে দাঁড়ালো তেত্রিশ। তৃতীয় ওভারে খেলা চলছে। গোল্ডেন এক্সের এখন পর্যন্ত সংগ্রহ। ব্যাটিং প্রান্তে আছে শান্ত, ওই প্রান্তে আছে ইভান। দেখা যাক কি হয়। পরবর্তী বল দর্শন করছে রাজীব, আবারও সজোরে আগানোর চেষ্টা এবং আম্পায়ার দুহাত প্রসারিত করে জানালেন বলটি ওয়াইড। দলের সংগ্রহে দাঁড়ালো চৌত্রিশ। তৃতীয় ওভারে খেলা চলছে।
ক্যাপ্টেনে যাই একটু বুদ্ধি দেয় না।
রাজীব তার পরবর্তী বলটি করবেন। ব্যাটিং প্রান্তে শান্ত, সজোরে আগানোর চেষ্টা, এবার কিন্তু ব্যাটে বলে কানেক্ট হয়েছিল, তবে বলটা আউট হতে পারত শান্ত, ভাগ্যক্রমে সেভ হয়ে গেলেন। যাই হোক, পরবর্তী বল দর্শন করবে রাজীব। সজোরে আগালেন লেগ সাইড অঞ্চলে, ওদিকে ফিল্ডার আছে প্রস্তুত, একটি রান। দলের সংগ্রহে দাঁড়ালো পঁয়ত্রিশ। তৃতীয় ওভারে খেলা এখনো চলছে, কোন উইকেট না হারিয়ে গোল্ডেন এক্স। পরবর্তী বল, ফিল্ডিং এ কিছুটা পরিবর্তন দেখতে পাচ্ছি।
আরে ভালোই তো দৌড়াইছে।
পরবর্তী বল এবার সজোরে আগানোর চেষ্টা, ব্যাটে বলে কানেক্ট হলো না, ব্যাটসম্যান ইভানের।
বল উঠাইতে গেলে মার খাইব, বল উঠাইতে গেলে মার খাইব। হ্যাঁ, আস্তে আস্তে বল স্লো আর করতে
দলের সংগ্রহ পঁয়ত্রিশ। পরবর্তী বল দর্শন করছে রাজীব এবং রাজীবের একটি উইকেট সংগ্রহ। গোল্ডেন এক্সের ইভানকে ফিরতে হবে সাত করে। দলের সংগ্রহ দাঁড়ালো পঁয়ত্রিশ, এক উইকেটের বিনিময়ে গোল্ডেন এক্স। নতুন ব্যাটসম্যান অয়ন।
গোল্ডেন আবার এক কেরি।
নতুন ব্যাটসম্যান অয়ন গোল্ডেন এক্সে, দেখা যাক কি হয়। রাজীব তার পরবর্তী বলটি করবেন।
চলে যাইব, চলে যাইব।
সজোরে আগানোর চেষ্টা, এবার কিন্তু অফসাইড অঞ্চলে ফিল্ডার হচ্ছে শুক্কুর, একটি রান। দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো ছত্রিশ, এক উইকেটের বিনিময়ে তৃতীয় ওভারে খেলা শেষ।
হ্যালো, হ্যাঁ বাসায় গেছে কি?
আরো একটি হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে শনিবার সন্ধ্যা
আরে একটা
ছয়টা পঞ্চাশে কুমিল্লা কিংস বনাম কড়াইল ইয়াংস্টার।
কুমিল্লা কিংসের পরে
এবং আগামীকাল রাত আটটায় মুক্তি খেলাঘরের মুখোমুখি হবে নোয়াববাড়ি রয়্যালস। যাই হোক, আমরা খেলায় ফিরে যাই। বোলিং প্রান্তে সেন্টু, ব্যাটিং করছে অয়ন। সজোরে আগানোর চেষ্টা করেছিলেন, স্লোয়ার লেন্থের বল ছিল সোজা কিপারের হাতে। দলের সংগ্রহে দাঁড়ালো ছত্রিশ। চতুর্থ ওভারে খেলা চলছে, এক উইকেটের বিনিময়ে গোল্ডেন এক্স।
চার ওভার রানিং না? চার ওভার রানিং ছত্রিশ।
পরবর্তী বল সজোরে আগানোর চেষ্টা, এবার কিন্তু ব্যাটে বলে কানেক্ট হচ্ছে না। ব্যাটসম্যান অয়নের ক্রসিং খেলছিলেন। দলীয় সংগ্রহে দাঁড়ালো ছত্রিশ, এক উইকেটের বিনিময়ে চতুর্থ ওভারে খেলা চলছে। পরবর্তী বল
বল ধরো তো। ক্যাচ ক্যাচ
এবং ব্যাটসম্যান অয়নকে ফিরতে হবে সাজঘরে, ডট বিহাইন্ড।
ঠিক আছে, আর
শর্ট শনিবার মুখোমুখি হবে কুমিল্লা কিংস এবং করাইল দুঃখিত চড়াইল ইয়াংস্টার। সন্ধ্যা সাড়ে ছটায় ম্যাচটি অনুষ্ঠিত হবে শনিবার, অর্থাৎ বাইশ তারিখ। আরও একটি হাই ভোল্টেজ ম্যাচ আপনারা দেখতে পাবেন আরমানীটোলা ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। নতুন ব্যাটসম্যান, দেখা যাক বল করছে সেন্টু। সজোরে আকালের এবং অসাধারণ একটি ছক্কা।
নাই ম্যাচ হয় না।
দলের সঙ্গে গিয়ে দাঁড়ালো বিয়াল্লিশ। চতুর্থ ওভারে খেলা চলছে। গোল্ডেন এক্স দুই উইকেটের বিনিময়ে দলের সংগ্রহ বিয়াল্লিশ। চতুর্থ ওভারে খেলা চলছে। সেন্টু তার পরবর্তী বলটি করবেন। আবারও সজোরে হাঁকানোর চেষ্টা করেছেন, রান নেওয়ার চেষ্টা এবং একটি রান, সেই সাথে আম্পায়ার সিগন্যাল দিলেন নো বল। দলের সংগ্রহ দাঁড়ালো চৌচল্লিশ। চতুর্থ ওভারে খেলা এখনো চলছে। পরবর্তী বল ব্যাটিং আছে শান্ত, দেখা যাক কি হয়। সজোরে আগানোর চেষ্টা, এবার কিন্তু কুইকার মেরেছিলেন, ফ্রি হিটটা কোনোভাবেই কাজে আসলো না। দলের সংগ্রহ কিন্তু হলো পঁয়তাল্লিশ। চতুর্থ ওভারে খেলা চলছে, দুই উইকেটের বিনিময়ে গোল্ডেন এক্স। পরবর্তী বল বল এবং অসাধারণ একটি ছক্কা, সেই সাথে গোল্ডেন এক্সের অর্ধশত রানে পূর্ণ। দলের সঙ্গে দাঁড়ালো একান্ন, দুই উইকেটের বিনিময়ে।
হিউম্যান রাইটস মনিটরিং অর্গানাইজেশন এর উদ্যোগে আরমানীটোলা নাইট ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। উক্ত উপস্থিত সকল সদস্যকে জানানো হচ্ছে আন্তরিকভাবে শুভেচ্ছা। হিউম্যান রাইটস মনিটরিং অর্গানাইজেশনের উদ্যোগে আয়োজিত আরমানীটোলা নাইট ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশে আমন্ত্রিত সকল দর্শকদেরকে জানানো হচ্ছে আন্তরিকভাবে শুভেচ্ছা।
রাজীব তার দ্বিতীয় ওভারের প্রথম বলটি করবেন। সজোরে আঁকানোর চেষ্টা, এবার কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টে এখন পর্যন্ত সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হচ্ছে এই কারণে যে আম্পায়ারের সিদ্ধান্ত বরাবরের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হয়। এই জন্য এই টুর্নামেন্টে এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। আমরা সেটা ধারাবাহিকতা বজায় রাখবো। দলের সংগ্রহে দাঁড়ালো বাউন্ন, চার ওভার শেষে পঞ্চম ওভারে খেলা চলছে, দুই উইকেটের বিনিময় গোল্ডেন এক্স। ব্যাটিং প্রান্তে আছে মারমুখী শান্ত, দেখা যাক কি হয়। রাজীব তার পরবর্তী বলটি করবেন। সজোরে আঘাত এবং বল চলে গেল সীমানার বাইরে। একটি রান। দলের সংগ্রহে দাঁড়ালো উনষাট, পঞ্চম ওভারে খেলা এখনো চলছে, দুই উইকেটের বিনিময়ে গোল্ডেন এক্স। পরবর্তী বল সজোরে আগানোর চেষ্টা, ওদিকে ফিল্ডার আছে প্রস্তুত, একটি রান।
না না, ক্যাচ নেওয়া লাগবে না।
দলের সংগ্রহে দাঁড়ালো ষাট, পঞ্চম ওভারে খেলা এখনো চলছে, দুই উইকেটের বিনিময়ে গোল্ডেন এক্স। অসাধারণ ব্যাটিং বোলিং নৈপুণ্য এই পুরো টুর্নামেন্টকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি। বলার ব্যাটসম্যানের মধ্যে কিছুটা কথোপকথন হচ্ছে। আম্পায়ার গোল্ডেন এক্সের ক্যাপ্টেন রকিকে কিছু একটা পরামর্শের জন্য ডেকেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন আরমানীটোলা ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ গোল্ডেন এক্স বনাম দুর্দান্ত কুমিল্লার অসাধারণ একটি ম্যাচ দেখতে পাচ্ছেন। দ্বিতীয় রাউন্ডের আরো একটি হাই ভোল্টেজ ম্যাচ। যাই হোক, আমরা খেলা ফিরে যাই। বোলিং করছে রাজীব, ব্যাটিং প্রান্তে শান্ত এবং bouncing over the wicket, third man অঞ্চলের ফিল্ডার আছে প্রস্তুত, একটি রান। দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো একষট্টি। পঞ্চম ওভারে খেলা চলছে, দুই উইকেটের বিনিময় গোল্ডেন এক্স। পরবর্তী বল সজোরে হাঁকালেন, ওদিকে ফিল্ডার আছে প্রস্তুত, একটি রান। দলীয় সংগ্রহকে দাঁড়ালো বাষট্টি। পাঁচ ওভার শেষে দুই উইকেটের বিনিময় গোল্ডেন এক্স। নতুন বলার আসছে আসিফ, দুর্দান্ত কুমিল্লা।
তোমার হোয়াইট দিয়ে এখন মাথা নষ্ট করে দিচ্ছে।
পাঁচ ওভার শেষে দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো বাষট্টি, দুই উইকেটের বিনিময় গোল্ডেন এক্সের। বল করছে আসিফ
আরে বল
এবং প্রথম বলেই ইয়র্কার লেন্থের বল ছিল, দুর্দান্ত একটি থ্রো দেখতে পেলাম থার্ড অঞ্চল থেকে মাহবুবের একটি বাইরান। দলীয় সংগ্রহকে দাঁড়ালো তেষট্টি। প্রথম বলেই ইয়র্কার লেন্থের বল ছিল আসিফের।
কঠিন বল,
ব্যাটিং প্রান্তে আছে শান্ত।
এই টানা তিন ওভার করবে তাহলে খেলা এমনি চলবে চলবে আসিফ ভাই, এটাই
ফুলটস বল সজোরে হাঁকালেন এবং গোল্ডেন এক্সের প্যাভিলিয়নের উপর দিয়ে ছক্কা। দলের সংগ্রহকে দাঁড়ালো উনসত্তর। ষষ্ঠ ওভারে খেলা এখনো চলছে। পরবর্তী বল দর্শক করছে আসিফ, ব্যাটিং প্রান্তে শান্ত, সজোরে আঁকানোর চেষ্টা, এবার কিন্তু বলটা কিছুটা লোয়ার লেন্থের ছিল।
কি কেমনে বলবো আমি
দুর্দান্ত কিপিং করলেন উইকেট কিপার কমল।
পরে দেখলাম না দেখছেন স্টাম্পের গোড়া থেকে বলবো।
পরবর্তী বল দর্শক করছে আসিফ এবং